হরে কৃষ্ণ। বামন দেবের শুভ আবির্ভাব তিথি বামন দ্বাদশীতে লীলানাথকে গুরুকুল থেকে বামনদেব এর যে একটি শুভ আবির্ভাব তিথি পালন করা হয়, সেখানে লীলানাথকে বাছাই করা হয়েছে। তো দেখছেন লীলানাথ বামনদেব রূপে দাঁড়িয়ে আছে। তো এরপরে পরে লীলানাথকে গুরুকুলের পক্ষ থেকে এখানে একটি সুন্দর প্রোগ্রাম করা হয় মায়াপুরে। প্রত্যেক বছর এই তিথিতে একটি একটি বাচ্চাকে তারা বাছাই করে এই বামনদেব রূপে তারা, এবং সুন্দরভাবে বামনদেব আবির্ভূত হওয়ার সময়কার যে যে অনুষ্ঠানগুলি সেগুলি করা হয়। তো ভগবান বামনদেব রূপে আবির্ভূত হয়েছিলেন কারণ যে বলি মহারাজ ছিলেন প্রহ্লাদ মহারাজের পুত্রের পুত্র, বিরোচনের পুত্র বলি। তো তিনি তার শক্তির দ্বারা স্বর্গলোক সমস্ত মর্তলোক পাতাললোক এগুলো জয় করেছিলেন। কিন্তু ভগবান প্রহ্লাদ মহারাজকে কথা দিয়েছিলেন যে তিনি প্রহ্লাদ মহারাজের বংশের কোনো অসুরকে নিধন করবেন না। আর যেহেতু বলি মহারাজ তার শক্তির দ্বারা পরাক্রম দ্বারা এইটি জয়লাভ করেছিলেন, তাই ভগবান তাকে পরাজিত, তার থেকে ছিনিয়ে নেওয়া বা তাকে যুদ্ধে পরাজিত করাটা ভগবান সমীচীন মনে করেননি। এই জন্য ভগবান বামন রূপে এসেছিলেন, কারণ বলি মহারাজ খুব দানশীল ছিলেন। তাই তিনি বলি মহারাজের কাছ থেকে বামন রূপ ধারণ করে তিনি সেই স্বর্গ মর্ত্য পাতাল সব কিছু আবার পুনরায় নিয়েন এবং স্বর্গলোক দেবতাদের ফিরিয়ে দেন। তো সেই বামনদেবের আবির্ভাব তিথি সেটা উদযাপন হচ্ছে। লীলানাথকে আপনারা সকলে আশীর্বাদ করবেন, সে যেন এইভাবে গুরুকুলে পড়াশুনো করে সুন্দরভাবে গুরু গৌরাঙ্গের সেবায় যুক্ত থাকতে পারে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হরে কৃষ্ণ।